কাজ করি, আমার বিল্ডিং ভাইঙ্গা ঢুইকা অনেক কিছু মালামাল লুটপাট কইরা আমি কইলাম যে ভাই, আমি টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানের খেদমতে এবং কাজে যোগদানত অবস্থায় একজন কর্মী ভাই, আমারে ছাইরা দেন, আমারে ভাই মাইরেন না। আমার একজন লোক আছিল, আমার মরে গেছে, আমার লগের লোক মরে গেছে ভাই। আমার 2:30টা 3টার দিকে 11 নম্বর টয়লেটের বাথরুমের সামনে ভাই মাইর কারে কয়, চাবাড়ি, হাতুড়ি, মাতুড়ি, অসংখ্য।
অসংখ্য সাথীদের
হ্যাঁ, সাদপন্থী সন্ত্রাসীরা, হ্যাঁ, সাদপন্থী সন্ত্রাসীরা এখানে এই যে ওয়াসিফ ভাইয়ের পোলা নেতৃত্বে, ওয়াসিফের নেতৃত্বে উসামা, এই যে মুনির, এই গাজীপুরের মুনির, এরা ষড়যন্ত্রমূলক ভাবে বিতর্কিত ভাবে ভাই, 2:30টার দিকে, 3টার দিকে, ফজর
আপনারা একটু ঢাকা মেডিকেলে অসংখ্য অসুস্থ আছে আমাদের। 4 ঘন্টা জ্ঞান ফিরে না ঢাকা মেডিকেলে অনেক।
পাকড়াও করছে। ওই কামারপাড়া গেট দিয়া এরা গেট ভেঙে সাথীদেরকে আহত করে তারপর আমাদের উপর হামলা করছে। আমার উপর রাত 4টার দিকে হামলা করছে। আমার মাথার মধ্যে দুইটা কোপ, এরপরে এইখানে কোপ, এরপরে ঘটনা হয়েছে রাত্রে 3টার দিকে। 3টার দিকে ওরা আমাদের গেটের মধ্যে হামলা করছে। গেটের মধ্যে ইট পাটকেল মেরে গেট ভেঙে তারপর ঢুকছে। দুই খা সাথীদের উপর হামলা করছে, সাথীদেরকে মারছে। অনেক লাশ নদীতে এরা ভাসায় দিছে। আর আমাকে 10-12 জন মারতে মারতে আমার অবস্থা, আমার হুঁশ জ্ঞান ছিল না। ওই যে এই ভাই ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই আমার রক্ষা কইরা আমার হাসপাতালে নিয়ে গেছে। আর আমাদের অনেক সাথী আহত। আমার থানার জিম্মাদার, কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার জিম্মাদার সাথী, উনি জামাত নিয়ে চলতেছিল, ওই জামাতের সাথীকে একবার নিহত করে ফেলাইছে, একবার মেরে ফেলাইছে। মুয়াজ বিন সাদের ভাড়াটে সন্ত্রাসী লোকেরা, এরা যুবলীগের এখানে লোক আছে, এরা এখানে আওয়ামী লীগের লোক আছে, এরা বড় বড় হাতুড়ি নিয়ে আসছে, ছুরি নিয়ে আসছে। আমার জিম্মাদার সাথী ভাইকে ছুরিতে পাড়ায় পাড়ায় মারছে।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।